হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো আমরা আজকে চপ ভাজছি, খুব সুন্দর হচ্ছে ঘরের চপ।
সবাইকে দেখাবি।
এই দেখো এইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এত সুন্দর হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা দেখেই বুঝতে পারছো পুরো দোকানের মতন, ঠিক আছে? সাথে পেপার দিয়ে রাখা। এই দেখো, আর খাওয়া দাওয়ার অতিথি এই দেখো সবাই। তো এই যে সবাই আছে।
দাঁড়া, আছে।
আর হচ্ছে ঘুগনি, এই দেখো ঘুগনি, আমরা বিকালে সবাই খাওয়া দাওয়া মানে সন্ধ্যায় টিফিন করব।
ও মা, একবার ধরো।
ঘুগনি আর এই যে গরম গরম আলুর চপ, খুব সুন্দর হচ্ছে চপগুলো।
দাঁড়া বাবা, ভাজা হয়ে যাক, হয়ে যাক, সবাই খাবে।
আর এই যে এখানে এখনো আছে মামা খাওয়া করা হয়নি, এগুলো ভাজা হবে। দারুণ হচ্ছে চপ, তোমরাও বাড়িতে সুন্দরভাবে বানিয়ে নাও। আর রেসিপি যদি জানতে চাও মানে দেখতে চাও, তাহলে অবশ্যই এই চ্যানেলে তোমাদেরকে ধ্যান দিয়ে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে। খুব সুন্দর ভেজেছে এই যে।
আরেকটা ব্লগার পক্ষ।
কেন?